এক মাসেরও বেশি সময় ধরে ভারত পাকিস্তানের ক্রিকেট যুদ্ধের অবসান অবশেষে ঘটতে চলেছে। ২০২৫ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলে আয়োজন করার বিষয় ভারত ও পাকিস্তানের মধ্যে সমঝোতা হয়েছে। ভারতের ক্রিকেট দল পাকিস্তানে না গিয়ে নিজেদের ম্যাচ সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে খেলবে। অন্যদিকে পাকিস্তান ক্রিকেট বোর্ডের শর্ত অনুযায়ী ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান দল ভারতের মাটিতে না গিয়ে শ্রীলঙ্কার কলম্বোতে নিজেদের ম্যাচ খেলবে। ভারতীয় ক্রিকেট বোর্ড ও পিসিবির এই সমঝোতার খবর দেশ দুটির সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। আজ আইসিসি সভাপতি জয় শাহর নেতৃত্বে দুই বোর্ডের কর্মকর্তাদের মধ্যে ভার্চুয়াল বৈঠক হওয়ার কথা রয়েছে। চুক্তির মূল দিকগুলো হল, চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫ ভারত তাদের সব ম্যাচ দুবাইয়ে খেলবে। টি-টোয়েন্টি বিশ্বকাপ ২০২৬ পাকিস্তান ভারতে না গিয়ে কলম্বোতে নিজেদের সব ম্যাচ খেলবে। নারী ওয়ানডে বিশ্বকাপ ২০২৫ পাকিস্তানের ম্যাচ আয়োজনের বিকল্প ভেন্যু নিয়ে পরে সিদ্ধান্ত হবে। পিসিবি হাইব্রিড মডেলে রাজি হওয়ায় ২০২৭-৩১ মেয়াদে পাকিস্তানে মেয়েদের আইসিসি টুর্নামেন্ট আয়োজনের সুযোগ দেওয়া হবে। পাকিস্তানের এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদন অনুসারে চ্যাম্পিয়ন্স ট্রফির কিছু ম্যাচ দুবাইয়ে স্থানান্তরের কারণে পিসিবি আর্থিক ক্ষতিপূরণ পাবে না। তবে হাইব্রিড মডেলের শর্ত মেনে নেওয়ায় পিসিবি ভবিষ্যতে আয়োজক হিসেবে নিজেদের অবস্থান মজবুত করেছে। এই সমঝোতা দুই দেশের ক্রিকেটীয় সম্পর্কের জটিলতাগুলো কিছুটা শিথিল করলেও দ্বিপাক্ষিক সিরিজের বিষয়ে এখনও কোনো অগ্রগতি হয়নি। তবে বিশ্বমঞ্চে ভারত পাকিস্তান ম্যাচের উত্তেজনা এখন নতুন ভেন্যুতে জায়গা পাচ্ছে।